সিরিয়াল আলিফ লাইলার আকর্ষণীয় অভিনয়। যদি অভিনয় ভালো লাগে একটু করতালি দিয়ে উৎসাহিত করবেন, টাকা পয়সা চাই না আপনাদের কাছে, ঠিক আছে? সবাই একটা করতালি হয়ে যাক। আলিফ লাইলা আলিফ লাইলা আলিফ লাইলা, দেখো সব নতুন কাহিনী, মন ভরে দেয় তার বাণী, কত যুগ পেরিয়ে গেছে নতুন পর্বে এসেছে আলিফ লাইলা। ও আমার প্রভু, আমার সামনে শো, আর এই ভবানীপুরে আমাকে জাদুর সম্রাট বানিয়ে দাও।
হে আমার বৎস, হে আমার বৎস, তুই যদি ওই জাদুর সম্রাট হতে চাস তাহলে কিন্তু ওই মামা ভাগ্নের ডিম তোকে পুড়িয়ে ফেলতে হবে।
তাই হবে আমার প্রভু, তাই হবে। এ আমার জাদুর পাখি, আমাকে তুই এখান থেকে কই কাফে নিয়ে যা। এক্ষুনি নিয়ে যাচ্ছি আমার প্রভু। আলিফ লাইলা আলিফ লাইলা আলিফ লাইলা। Thank you.